নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব ফলই মাছ বা ফলি মাছ। এই যে ফলই মাছ, জ্যান্ত ফলই মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর করে দাগ দিয়ে, অনেক সময় লেগেছে অবশ্য কাটতে। কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। আর সঙ্গে এই যে কিছুটা সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ, টমেটো, একটু টাটকা বরবটি ছিল দুই এক পিস দিয়ে দিয়েছি। এই সব মিলিয়ে একটা মাছের ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি কেটে রাখা মাছের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরে অবশ্য আমি হাত দিয়ে এগুলোকে মাখবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দেয়া হয়ে গেল। এটাকে ভালো করে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর বাকি মশলা যা লাগবে আমি সেগুলো রেডি করে চলুন রান্নাটা শুরু করি। ফলি মাছ রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। পাঁচ মিনিট হয়ে গেছে, মাছের মধ্যে নুন হলুদ ঢুকে গেছে। এবার ভেজে নিচ্ছি। মাছটা প্রায় দু মিনিট ধরে ভাজা হলো। একদম গ্যাস কমিয়ে রান্না করছি। এবার আমি মাছের পিসগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। এই যে ফলই মাছ ভাজা আমার পুরো রেডি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা সাদা জিরে ফোড়ন।
আর কে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ভেজে নিই। গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিলাম। আলু ভাজাটা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো টমেটো, আর দিয়ে রাখ দিয়ে দেবো এই যে কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা আলু দিয়ে রান্না করছি ফলি মাছ বা ফলই মাছ। আপনারা রেসিপিটা দেখছেন। আপনারা চাইলে এই রান্নার মধ্যে পেঁয়াজটা নাও দিতে পারেন, শুধু পাতলা ঝোল করলেও হয়, কিন্তু আমি একটু দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নেব। চলুন ঢাকাটা দিয়ে দিচ্ছি, ফেরত এসে পরে আমি দেখাচ্ছি। দু তিন মিনিট পরে ফেরত আসলাম। চলুন মাছের ঝোলটা কতটা ফুটেছে দেখি। ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একদম শেষে দিচ্ছি। কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দু তিন মিনিট পরে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। গ্যাস বন্ধ করা দু তিন মিনিট পরে ফেরত আসলাম, রান্নাটা হয়ে গেছে। এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। রান্না করলাম ফলই মাছ বা ফলি মাছ দিয়ে আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা মাছের ঝোল। এই ফলই মাছ এই ফাল্গুন মাসে খাওয়া খুব উপকার। সজনে ডাঁটা দুটোই উপকার। রান্না করলাম মাছের ঝোল, রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার এই বানানো ফলই মাছের ঝোল, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।